হুম।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুইটা এরকম প্যাকেজ।
এরকম দুইটা প্যাকেজ যদি একসাথে অর্ডার করে দেন দুইজন ফ্রির মধ্যে makeup combo.
নিয়ে আসলাম আপুদের জন্য স্টুডেন্ট
ওকে, যেহেতু সামনে কিন্তু রমজান, রমজানের পরে কিন্তু ঈদ,
সামনে আমাদের রমজান চলে আসে, 8 9 10 11 12 13 14টা আইটেম, Waterproof একটা 14টা আইটেম নিয়ে আমাদের একটা ওয়াটারপ্রুফ একটা, কোনো সমস্যা হবে না এখানে স্টুডেন্ট বাজেট।
14টা আইটেম নিয়ে কিন্তু ওকে ওয়াটারপ্রুফ, ঘামে বা বৃষ্টি ছিটাপিটাতেও কোনো সমস্যা হবে না। ওকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য স্টুডেন্ট বাজেটের মধ্যে makeup combo.
ওকে, যেহেতু সামনে কিন্তু রমজান, রমজানের পরে কিন্তু ঈদ, বিভিন্ন কিন্তু পার্টি প্রোগ্রাম আছে, সবাই কিন্তু সাজুগুজু করার জন্য, বিশেষ করে আপুদের জন্য আজকে কিন্তু মেকআপ প্যাকেজ কিন্তু কম্বো প্যাকেজ student বাজেটে।
সামনে আমাদের রমজান চলে আসে তার জন্য জি ভাই একটা স্টুডেন্ট বাজেটের মধ্যে একদম makeup combo A to Z. G G, A to Z যা লাগে,
ওকে, এটা দেখা যাচ্ছে একদম আনকমন।
একদম আনকমন প্রোডাক্ট ভাই, আপুদের চয়েসফুল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, দেখেন আই শ্যাডো না, eye shadow play.
eye Shadow আছে, ফেস পাউডার আছে, ব্লাশ আছে, লিপস্টিক আছে, গ্লিটার আছে, সব আছে ভাই, একের ভিতরে সব।
ওকে, এই সেটটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, অনেক আইটেম দেখা যাচ্ছে।
জি জি, অনেক আইটেম এখানে।
আজকে কয়টা আইটেম এখানে?
আইটেম হচ্ছে ভাই কয়টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা আইটেম।
14টা আইটেম নিয়ে কিন্তু একটা makeup combo package একদম student বাজেটের ভিতরে কিন্তু, হ্যাঁ, পেয়ে যাচ্ছেন।
14টা আইটেম নিয়ে আমাদের একটা makeup combo package একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। জি ভাই, ধামাকা অফার।
আরো দামি চাইলে, আরো ভালো প্রোডাক্ট চাইলে কিন্তু আরো দেওয়া যাবে।
জি জি, এটা একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, ঠিক আছে, 100% অরিজিনাল।
ওকে, স্টুডেন্ট বাজেটের ভিতরে সবচেয়ে ভালো একটা qualityful product.
হ্যাঁ, ভালো একটা best quality product, Waterproof একটা, ঠিক আছে, ওয়াটারপ্রুফ একটা,
ওকে, ওয়াটারপ্রুফ, ঘামে বা বৃষ্টি ছিটাপিটাতেও কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না এখানে। স্টুডেন্ট বাজেটের মধ্যে একটা ফুল কম্বো A to Z.
ওকে, আজকে কোনো অফার আছে কিনা?
অফার তো থাকবেই আমাদের, ধামাকা অফার তো লাস্টে থাকবে, ধামাকা অফার।
বাই বাই মানে অফার।
জি, আর স্টুডেন্ট বাজেট মানে একদম আমার চয়েসফুল আপুদের জন্য একটা কম্বো বানাই দিই আমরা, যাতে আপুরা কেনাকাটা করতে পারেন।
ওকে, হুম হুম,
অনেক আপু আছে কলেজ ভার্সিটিতে পড়ালেখা করে, স্কুলে যায়, কিছু বাপ মায়ের টাকা দিয়ে ওটাতে জমায় জমায় কেনাকাটা করে, তাদের জন্য একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে যেটা কিনতে পারবেন আপনার সাধ্যের মধ্যেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, আমরা অফারও জানবো, প্রাইসও জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
পরিচয় করাই দেবো কি কি থাকবে এই জায়গায় সেটা।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, 49 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা বা ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
দু টাকা পেমেন্ট করতে পারবেন। জি, ডেলিভারি চার্জ টাকা দিতে হবে।
ওকে, তো আজকে কি কি আছে একটু পরিচয় করে দেন,
এখানে আইটেম আছে ভাই আপনার হচ্ছে ফার্স্টে আপনার যেটা ইউজ করতে অতি ফার্স্টে থাকবে হচ্ছে আপনার প্রাইমার।
কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে ফিটমি ব্র্যান্ডের একটা প্রাইমার, যেটা দিয়ে আগে মুখটা ওয়াশ করবেন, ভালো করে ওয়াশ করে ধুয়ে ইউজ করতে হবে আগে প্রাইমারটা।
ওকে, হুম হুম,
প্রাইমারটা পুরো মুখে দেওয়ার পরে ইউজ করতে হবে আপনার হচ্ছে ফাউন্ডেশন।
ফাউন্ডেশন, এটা তো শেডও হয়।
এটা হচ্ছে আপনার ফাউন্ডেশনটা। জি জি, তিনটা শেড হয়, আমাকে স্ক্রিন বলবেন আমরা দিয়ে দেবো। শ্যাম বর্ণে, একটু কালো বর্ণে বা হার্ডিং, এটা তিনটা শেড হয়, 1 2 3, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1 2 3, আচ্ছা আচ্ছা,
যার যে শেড লাগবে ওইটা আমরা দিতে পারবো। এটা হচ্ছে আপনার একটা ম্যাট ফাউন্ডেশন, ওয়াটারপ্রুফ ভাই, হ্যাঁ, ফিটমি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন।
ওকে
তারপরে পেয়ে যাবেন হচ্ছে আপনার একটা মেকআপ, ফুল মেকআপ সেট।
ওকে, ছোটর ভিতরে অসাধারণ কিন্তু, এই যে বক্সটা কিন্তু এরকম, হুম,
এগুলো ছোটোর ভিতরে অস্থির একটা, এই যে এটা হচ্ছে বক্সটা, এটা অস্থির কালেকশন ছোটোর ভিতরে। এটা আপনি ব্যাগে করে ক্যারিও করতে পারবেন।
ক্যারি করতে পারবেন,
অনেক আপুরা আছে এই যে আপনার যখন ঈদের পর অনেক জায়গায় ট্রাভেল করবেন, কক্সবাজার যাবেন, সাদেক যাবেন বা ফ্যামিলি আত্মীয় স্বজনদের বাসায় যাবেন, তখন কিন্তু আপনি মেকআপটা নিতে পারবেন না বড় হলে।
বিভিন্ন জায়গায় ট্রাভেল করে। আচ্ছা আচ্ছা,
ছোট জিনিস দিয়েছি, আপনি ব্যাগও করে ক্যারি করে নিয়ে যেতে পারেন আপনার হাত ব্যাগের সাথে পাস করে।
ওকে,
একদম এই যে এইভাবে দেখেন আপনি এই প্রোডাক্টটা সুন্দর করে আপনি লাগাইয়া দিবেন, এক ফোঁটাও সমস্যা হবে না।
ওকে, একদম ছোটর ভিতরে।
এই যে দেখেন কি সুন্দর, যে কোনো জায়গায় আপনি মানি পকেটে ভরে যেতে পারবেন।
ওকে, ক্যারি করতে পারবে।
অস্থির একটা মেকআপ, একটার ভিতরে সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অস্থির একটা মেকআপ বক্স কালেকশন দিয়েছি, আর শেডগুলো একদম অস্থির।
হুম হুম ওকে, সবগুলোই আছে মোটামুটি।
এগুলো হচ্ছে ভাই আইশ্যাডো, সব কালার আছে, যে কোনো ড্রেসের সাথে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো হচ্ছে আইশ্যাডো, দুই কালার।
হুম হুম
এই দুটো হচ্ছে ফেস পাউডার, আপনি আলাদা ফেস পাউডার লাগবে না, দুইটা ফেস পাউডার পাবেন, প্লাস ব্লাশারও পাবেন, ব্লাশার থাকবে, প্লাস আপনার ভাই চারটা গ্লিটার আছে চোখের উপরে, তারপরে চারটা লিপস্টিকও আছে আপনার, লিপস্টিকও আছে এটার ভিতরে।
ওকে। হুম। ওকে। লিপস্টিক।
আপনার আলাদা লিপস্টিক যে কিনবেন তাও লাগবে না, এটার ভিতরে চারটা লিপস্টিক।
আচ্ছা আচ্ছা, এটা কি তুলি দিয়ে দিবে লিপস্টিকটা?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে তুলি দিয়েও দিতে পারবে, প্লাস হাত দিয়ে দিতে পারবে, যেটা দিয়ে লিপস্টিক দিতে পারবেন, আইশ্যাডো দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে ফেস পাউডার ব্লাশার দেওয়ার জন্য।
ওকে, তো ঠিক আছে।
এই হচ্ছে মেকআপ সেট একটা, ঠিক আছে। এই যে আপনার ফাউন্ডেশন তো আছে, ফাউন্ডেশন দিয়ে দিলাম।
চাইনিজ তো না এটা? হুম হুম।
ফাউন্ডেশনের জন্য এই যে ব্লান্ডার পাপ, যেটা টপ টপ করে দেওয়ার জন্য ব্লান্ডার পাপ থাকবে একটা, ঠিক আছে।
ওকে।
তারপরে থাকবে হচ্ছে আপুদের জন্য যেটা মেন লাগবে, সাজুগুজু করার আগে আপনার হিজাব আটকাইতে হবে, মাথা ই করতে হবে, তার জন্য দুইটা সিপ টিফিন আর ক্লিপ দুইটা দিয়ে দিয়েছি আমরা দোনোটাই।
হুম হুম। ক্লিপ আর সেফটি পিন। আচ্ছা আচ্ছা। ওকে।
তারপরে পাবেন একটা লিপস্টিক, এই জায়গায় আলাদা একটা লিপস্টিক সেট পাবেন, কালার আছে, আপনি বিভিন্ন কালার চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন।
এটা তো কালার আছে বিভিন্ন না? এখানে বিভিন্ন কালারের আছে।
আমরা আপুদের নোট কালার বেশি পছন্দ, এই জন্য নোট কালার একটা ওয়াটারপ্রুফ লিপস্টিক, ওয়াটারপ্রুফ।
ওকে, এটা একটু খুলে দেখাই। এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার লিপ গ্লোস হুদা বিউটি, এটা ওয়াটারপ্রুফ একটা খুব সুন্দর কালার,
আচ্ছা। ওকে, নোট কালারের ভিতরে না?
নোট কালার ভিতরে। যার যেই কালার লাগে নিতে পারবেন, আমাদেরকে বলবেন, আমরা কালার ই করে দেবো।
ওকে।
তারপরে পাবেন হচ্ছে একটা সাদা কাজল, একটা সাদা কাজল, ওয়াটারপ্রুফ একটা সাদা কাজল, ওয়াটারপ্রুফ একটা সাদা কাজল, হুদা বিউটি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ একটা সাদা কাজল।
সাদা কাজল, ওয়াটারপ্রুফ না? আচ্ছা আচ্ছা। ওকে। ওকে।
তারপর পাবেন একটা লিপ লাইনার, ঠোঁটটাকে আর্ট করার জন্য, হ্যাঁ ঠোঁটটাকে এই যে আর্ট করার জন্য, বিভিন্ন স্টাইলে আর্ট করার জন্য কালার আছে, চাইলে কালার চয়েস করে নিতে পারবেন আমাদের কাছে।
ফ্লোমার। ওকে। ওকে, বিভিন্ন কালারের আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন কি কালার দরকার।
জি। তারপর পাবেন হচ্ছে একটা চোখের কাজল, ওয়াটারপ্রুফ একটা কাজল, ওয়াটারপ্রুফ একটা কাজল,
কাজল। ওকে। ওকে।
একদম সুরমাই কালার, একদম অরিজিনাল অথেন্টিক ওয়াটারপ্রুফ একটা কাজল পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ একটা কাজল।
ওকে, কাজলটা কোন ব্র্যান্ডের?
কাজলটা হচ্ছে আমাদের
এটা চাইনিজ প্রোডাক্ট নাকি?
চাইনিজ ডিএমসি ব্র্যান্ডের, ডিএমসি ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ একটা কাজল পেয়ে যাবেন।
ডিএমসি ব্র্যান্ডের। ওকে।
তারপরে পাবেন হচ্ছে আপনার একটা কাট লিপস্টিক, হুদা বিউটি ব্র্যান্ডের একটা খয়েরি কালার কাট লিপস্টিক, এটা চাইলে আপনি কালার চয়েস করে নিতে পারবেন, যে আপুদের জন্য চয়েসফুল একটা কালার, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন।
কাট লিপস্টিক। ওকে, কালার আছে, বিভিন্ন কালার আছে এখানে। হ্যাঁ। আচ্ছা।
তারপরে পাবেন একটা আইলাইনার, চোখের একটা ওয়াটারপ্রুফ আইলাইনার, চোখের একটা ওয়াটারপ্রুফ আইলাইনার, যেটা 24 ঘন্টা লং লাস্টিং ওয়াটারপ্রুফ।
ওকে।
হ্যাঁ, এই যে দেখেন ওয়াটারপ্রুফ একটা আইলাইনার, মোটাও করে দিতে পারবেন, চিকুন করেও দিতে পারবেন, সব স্টাইলে দেওয়া যাবে, আপনার ডিজাইনও করতে পারবেন।
হুম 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 হুম। সবভাবে দিতে পারবেন। ওকে।
ওয়াটারপ্রুফ একটা আইলাইনার থাকবে, লেকমি ব্র্যান্ডের একটা ওয়াটারপ্রুফ আইলাইনার।
ওকে।
তারপরে থাকবে হচ্ছে আপনার মেকআপ করার জন্য যে একটা ব্রাশ লাগবে, একটা থাকবে ব্রাশ সেট।
হুম হুম। ব্রাশ সেট
এখানে কিন্তু ভাই 8টা ব্রাশ আছে, প্লাস একটা পাবও আছে।
8 পিসের। ওকে।
8 পিসের ব্রাশ শেপ, আইব্রো থেকে ধরে ফেস পর্যন্ত সব জায়গায় ইউজ করতে পারবেন এই আইশ্যাডো দেওয়ার জন্য।
ওকে।
তারপরে সবার লাস্টে থাকবে হচ্ছে মেকআপ, যেটাকে সেটিং করার জন্য, মেকআপটা লং লাস্টিং থাকার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
অনেকে আছে অতিরিক্ত ঘামে বা রোদ্রের কারণে বা বৃষ্টি আসলে মেকআপে কিন্তু নষ্ট হয়ে যায় ঝিরি ঝিরি, এর জন্য থাকবে একটা W7 brand.
হুম হুম।
এটা বিভিন্ন ব্র্যান্ডের আছে, চাইলে আমরা দিয়ে দিতে পারবো, যে কোনো ব্র্যান্ড নিতে চাইলে।
ওকে, তো ঠিক আছে, এটা একটু আনবক্স করে দেখাই আমরা।
W7 এটা দিয়েছি একটা সেটিং স্প্রে। হ্যাঁ, এটা হচ্ছে একটা সেটিং স্প্রে। মেকআপ করা শেষ, A to Z শেষ, তখন আপনি এইভাবে খালি স্প্রে করে দিবেন ফেসে, এইভাবে স্প্রে করে দিবেন, ঠিক আছে?
হুম হুম। এই যে, তাহলে মেকআপটা সুন্দরভাবে থাকবে।
মেকআপটা লং লাস্টিং থেকে যাবে, একদম অরিজিনাল অথেন্টিক চাইনিজ একটা প্রোডাক্ট। আর এগুলো সচরাচর সবগুলোই চাইনা প্রোডাক্ট।
ওকে।
হ্যাঁ, অনেকে অনেক ধরনের কথা কয়ে বিক্রি করে, কিন্তু মেকআপ আইটেম যা হয় সব চাইনিজ, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা। হুম হুম। চাইনিজই বেশিরভাগ হয়।
হ্যাঁ, মেটাকে সব আইটেম চায়না প্রোডাক্ট, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে
এখানে পেয়ে যাবেন A to Z 14টা আইটেম, ঠিক আছে?
ওকে, তা আমরা একটু সিঙ্গেল প্রাইসে দেখি, তারপর কম্বো প্রাইসটা কত রাখা যায়।
সিঙ্গেল প্রাইস তো বলবো। আর যারা এই কম্বোটা নেবেন সেম এইভাবে একটা স্ক্রিনশট মারবেন, কারণ আমাদের তো জানেনই সামনে ঈদ আছে, চাপ থাকে প্রচুর দোকানে প্লাস অনলাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এইভাবে স্ক্রিনশট মেরে বলেন ভাই আমাকে এই কম্বোটা আমার এই ঠিকানা নিচে লিখে দিবেন, ঠিকানার মতো আমরা পৌঁছাই দিব আপনাকে, ঠিক আছে?
হুম হুম। ওকে, সুন্দরভাবে দিবেন তাহলে।
সুন্দর মতো লিখে দিবেন, আমরা পৌঁছাই দিব।
ওকে,
আমরা সিঙ্গেল প্রাইস বলি, মেকআপটা হচ্ছে আমাদের সিঙ্গেল প্রাইস হচ্ছে 650 টাকা, 650।
650।
এগুলো হচ্ছে আপনার 150 টাকা করে দুইটা 300 টাকা, 150 করে দুইটা 300 টাকা, 300 টাকা।
ওকে, ফাউন্ডেশন এবং প্রাইমার, Setting spray.
Setting spray 150 টাকা, 150 টাকা।
ওকে,
এগুলো হচ্ছে 20 টাকা করে দুইটা 40 টাকা, 20 20 40।
40 টাকা। ওকে।
আর হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে 150 টাকা Waterproof লিপস্টিক।
হুম। ওকে ওকে
কাজল হচ্ছে 80 টাকা, লিপ লাইনার 50 টাকা, এই কাজল 120 টাকা Waterproof কাজল, লিপস্টিক 50 টাকা, আইলাইনার 150 টাকা, Waterproof একটা আইলাইনার 150 টাকা, বিউটি ব্লেন্ডার 50 টাকা, এটা হচ্ছে 180 টাকা।
ওকে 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 ওকে
এই হচ্ছে আমাদের 14টা আইটেম, 14টা আইটেম। হ্যাঁ, 14টা আইটেম আসছে 1970 টাকা, 1970 টাকা।
ওকে, 14টা আইটেম 70 টাকা। ওকে, 1970 টাকা, 14টা আইটেম। ভয় পাওয়ার কিছু নেই, দেখি ভাই কি করা যায়।
জি, ভয় পাওয়ার কিছুই নাই, স্টুডেন্ট বাজেটের মধ্যে একদম ধামাকা অফারে পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 1350 টাকা, 1350 টাকা A to Z full combo.
1350, 14টা item, 1970 টাকার প্রোডাক্ট, 1350 টাকা।
জি, 1970 টাকার প্রোডাক্ট পাচ্ছেন 1350 টাকা, মাইনাস 620 টাকা ডিসকাউন্ট,
হিউজ অ্যামাউন্টের কিন্তু ডিসকাউন্ট। সিঙ্গেল নিলে কিন্তু এরকম প্রাইস দিয়ে নিতে হবে।
650 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, যেই জায়গা থেকে নেন আপনি সর্বনিম্ন 1800 থেকে 2000 টাকা পড়বে, যেই জায়গা থেকে নেন আপনি।
হ্যাঁ,
আর আমাদের কাছ থেকে নেবেন, সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন একবার হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা। ওকে।
আরেকটা অফার দিয়ে দিই, যারা দুইজন রিলেটিভ আছে বা বান্ধবী ফ্রেন্ড সার্কেল আছেন বা কেউ আশেপাশে দুইজনকে গিফট করতে চান বা প্রবাসী বাইরেও আছে আমাদের ভিডিও দেখেন, তারা যদি চান আপনার ফ্যামিলির জন্য গিফট করতে বা আপনার মেয়ের জন্য বা অন্য কোনো আদার্সের জন্য গিফট করতে পারবেন।
হুম হুম হুম।
প্রবাসী ভাইদের জন্য থাকবে ক্যাশ অন ডেলিভারি, মানে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, টাকা অ্যাডভান্স করবেন না।
মানে আগে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না। ওকে।
আর যদি কেউ একসাথে ভাই দুইটা অর্ডার করে, এরকম দুইটা সেট অর্ডার করে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুইটা এরকম প্যাকেজ
এরকম দুইটা প্যাকেজ যদি একসাথে অর্ডার করে দেন দুইজন ফ্রেন্ড সার্কেল মিলে, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ঢাকার বাইরের মধ্যে, কোনো টাকা লাগবে না।
ঢাকা এবং ঢাকার বাইরে কোনো টাকা লাগবে না। অ্যাডভান্স কি পেমেন্ট করতে হবে?
অ্যাডভান্স আপনার বিশ্বাসের প্রতি আমি পাঠিয়ে দেবো, আপনার বিশ্বাস করে নেবেন, আমি ওই অতটুকু স্যাটিসফাই করে দিলাম।
আচ্ছা, দুইটার প্রাইস তাহলে কত?
দুইটা আপনার 1350 করে আসবে যাইয়া 2700 টাকা, দুই কম্বো নিলে 2700 টাকা, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
1350, প্রায় 2700 না? ওকে, 2700 টাকার ভেতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একটা নিলে 1350 টাকা, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা এক কম্বো নিলে।
ওকে
যাই যেভাবে নিতে চান, চাইলে আপনার 2-3 জন ফ্রেন্ড সার্কেল মিলে নেবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে। অনলি 14টা আইটেম, অরিজিনাল অথেন্টিক, সবগুলো Waterproof প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, এভাবে একটা স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন 14টা আইটেম আছে কিনা, ডেলিভারি ম্যানের কাছ থেকে 14টা আইটেম বুঝে তারপর পেমেন্ট করবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠান, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। জি, চেক করে দেখে নেবেন। জি, আল্লাহ হাফেজ।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।